ভাবুন তো, এমন একটি পার্ক যেখানে দর্শনার্থীদের দেখানোর জন্য গোটা একটি বিমান কিনে নেওয়া হয়েছে। জি, বলছিলাম ভারতের নিশিল্যান্ড ওয়াটার পার্কের কথা, যেটি বর্তমানে পরিত্যক্ত অবস্থায় রয়েছে। উনিশশো আশি এর দশকে তৈরি হওয়া এই পার্কটি ভারতের পুরনো মুম্বাই পুনে হাইওয়ে মনোরম সাহান্দি পর্বতমালার কোলে প্রায় পঞ্চান্ন একর জায়গা জুড়ে অবস্থিত। নিশিল্যান্ডের প্রধান আকর্ষণ ছিল এর বিশাল ওয়েভ পুল, যা ছয় ধরনের কৃত্রিম ঢেউ তৈরি করতে পারত। এছাড়া ছিল দ্রুত গতির বডি স্লাইড, আঁকাবাঁকা ডোমের স্লাইড, রাবার সার্ফটে ভেসে বেড়ানোর শান্ত লেজি রিভার এবং বর্ষার আনন্দ দিতে রেইন ডান্স। এর অদ্বিতীয় আকর্ষণ ছিল পরিত্যক্ত বিমান Boeing seven hundred thirty seven. দু হাজার সাত সালের দিকে এক কোটি টাকারও বেশি দামে কিনে নিশিল্যান্ড পার্কে স্থাপন করা হয় বিশাল পরিত্যক্ত এই বিমান। এটি ছিল এক সময়কার এয়ার সাহারার একটি ক্ষতিগ্রস্ত বিমান, যা পার্ক কর্তৃপক্ষ কিনে নেয়। একাধিক রিপোর্ট অনুসারে দু হাজার দশ সালের দিকে পার্কের মালিকরা ব্যাংক থেকে নেওয়া বিপুল অঙ্কের ঋণ পরিশোধে ব্যর্থ হওয়ায় ঋণ খেলাপি হওয়ার কারণে ব্যাংক পুরো সম্পত্তি বাজেয়াপ্ত করে দেয়। এটি আজ আর একটি বিনোদন পার্ক নয়, এটি ইতিহাসের পাতায় থাকা এক পরিত্যক্ত শিল্পকর্ম, যা আরবান এক্সপ্লোরারদের কাছে এক রহস্যময় আকর্ষণ।